আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শয়তান থেকে আশ্রয় লাভের কিছু বিষয় আলোচনা করা যাক। ১. শয়তানের বিশেষ একটি বাহিনী আছে, তারা খুব চৌকস। এদের প্রধানতম দায়িত্ব হচ্ছে মুসল্লিকে যে কোনো উপায়ে বিভ্রান্ত করা। মুসল্লি যখন নামাজে দাঁড়ায় তখন সব কিছুর মাঝেই এক ধরনের গোলমাল বাঁধিয়ে দেয়। নামাজের ভিতরে যখন এমনটা অনুভব হবে তখন শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করার কথা এসেছে। উসমান ইবনু আবুল আস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, শয়তান আমার এবং আমার নামাজ এবং কিরাতের মাঝে প্রতিবন্ধক হয়ে এলোমেলো করে দেয়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওটা এক প্রকারের শয়তান। তখন তুমি তার উপস্থিতি অনুভব করবে, তখন আউযুবিল্লাহ পড়ে তার কবল থেকে আল্লাহর নামে আশ্রয় নিয়ে তিনবার তোমার বাঁ দিকে থুথু নিক্ষেপ করবে। তিনি বলেন, পরে আমি তা করলে আল্লাহ আমার থেকে তা দূর করে দিলেন। ২. ঈমানে বিভ্রান্তির সময়। মুমিনের বিশ্বাসে তার ঈমানের মাঝে শয়তান কুমন্ত্রণা দেওয়ার চেষ্টা করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় এবং শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করতে বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো কাছে শয়তান আসতে পারে এবং সে বলতে পারে, এ বস্তু কে সৃষ্টি করেছে, ওই বস্তু কে সৃষ্টি করেছে। এরূপ প্রশ্ন করতে করতে শেষ পর্যন্ত বলে বসবে, তোমাদের প্রতিপালককে কে সৃষ্টি করেছে। যখন ব্যাপারটি এই স্তরে পৌঁছে যাবে তখন সে যেন অবশ্যই আল্লাহর কাছে আশ্রয় চায় এবং বিরত হয়ে যায়।